বাংলাদেশ ৪নং আলাইয়াপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন পূর্ণ কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান ও পরিচিতি সভার সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন ইউনিয়নের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিন কায়েমের সৈনিক হিসেবে একটি ইউনিয়ন তথা আলাইয়াপুর ইউনিয়নের দায়িত্বে আসার এবং শপথ গ্রহণ করার জন্য কবুল করেছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে কমিটি গঠন এটা একটা ফর্মালিটি, আমরা মূলত প্রত্যেকেই সমান কাতারের দায়িত্বশীল। হয়তো একটা ফর্মালিটি পালন করা হয়, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ সাংগঠনিক, কেউ সহসভাপতি, এভাবে এক একজন এক এক দায়িত্বশীল, কেউ সদস্য। মূলত সবাই আমরা দায়িত্বশীল, এই জায়গাতে সবাই এক, তাই না? এখানে আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমি সদস্য না, আমার তো কোনো কাম নাই। এরপর আমি তো সহপ্রচার, আমি তো নিচের দিকে ত্রাণ, আমি মহিলা, আমি সমাজ কল্যাণ, বিভিন্ন ধরনের এই কথা বলে হীনমন হওয়া, অথবা আমি সহসভাপতি, আমি সহ সেক্রেটারি, জয়েন্ট, এই ধরনের হীনমন হওয়ার কাছ থেকে দূরে থাকার কোনো সুযোগ নেই। আপনি ইউনিয়ন দায়িত্বশীল মানে আপনি ইউনিয়নের ২১ জনের আপনি একজন, অর্থাৎ ইউনিয়নের ২১টি ফিলার, ২১টি খুঁটি, আপনি ২১টি খুঁটির মধ্যে আপনি একজন। কারণ একটা ঘরের মধ্যে এখানে এই ঘরে ধরেন 10টা 12টা খুঁটি আছে, একটা খুঁটি না থাকলে যেরকম এই ঘরটা একটু ভেঙে পড়ে, একটু নিচু হয়ে যায়, ওটা খারাপ দেখা যায়। ২১ জন দায়িত্বশীলদের মধ্যে একজনও যদি নিষ্ক্রিয় হয়, ওই তাইলে একটা ভাটা পড়ে, দৃষ্টিকটু দেখা যায়, কাজের মধ্যে ভাটা পড়ে। এজন্য আমরা যারা উপস্থিত আছি এখানে, আমাদের যাদের উপরে যে দায়িত্ব আসছে, আমরা এই দায়িত্ব সবাই এখানে বলেছি, দোয়া চাইছেন আপনারা যথাযথ পালন করার জন্য দোয়া চাইছেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা পালন করার তৌফিক দান করো। তবে দোয়া চাইয়া যাই ঘুমাই থাকলে হবে না, আমাদেরকে কাজের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। শোনেন, আমাদের মরহুম শেখ রহমতুল্লাহ আলাই এই রাজনীতিকে বলেছেন ইবাদত, এবং এটাই আমরাও এটাকে ইবাদত হিসেবে রাজনীতি করি। চৌমুহনী ইসলামিয়ার সামনে একটা ঘর ছিল, ঘরের ইয়েতে লেখা ছিল, আমরা ছোটোবেলায় ইসলামে ভর্তি হওয়ার দিন থেকে দেখছি আমাদের রাজনীতি এবাদত। ওখান থেকে আন্দোলনের প্রতি, ছাত্র আন্দোলনের প্রতি আমাদের দিল ঝুঁকছে, আমাদের রাজনীতি এবাদত, পীর সাহেব চরমোনাই নিচে দিয়ে লেখা ছিল। এই কথাটা গবেষণা করতে করতে আসলে যাচাই করে দেখলাম বাস্তবতায়ও পীর সাহেব চরমোনাইয়ের রাজনীতি, ইসলামী আন্দোলনের রাজনীতি, এটা আসলেই এবাদত। এই জন্য আমরা এখানে 1 মিনিট সময় দিব, আপনি কথা ইয়াকিন করেন, আমার 1 মিনিট সময় আমি এবাদতে সময় দিচ্ছি। 1 ঘন্টা আপনি সময় দিবেন তো 1 ঘন্টা আপনি এবাদতে সময় দিচ্ছেন। এখন এখানে হাদিসে কুদসি আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি তাফাররাগ লিইবাদাতি আমলাউ সাদরাকা গিনান ওয়া আসুদ্দু ফাকরাক। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার ইবাদতের জন্য সময়কে ফারেক করো, সময় বাইর করো। ধরুন আমাদের কারো সময় নাই, কারো কি নেই, সময় নাই। এই যেমন আজকে এই মিটিংটার জন্য আপনারা যে আসছেন, আপনারা কি সবাইকে অবসর? না, সবাই ব্যস্ত। এই যে সময়টা বাহির করে আসলাম, বাহির করে নিলাম, আমি আল্লাহ তাআলার ওই কথার আওতায় আমি আসি, ওই কথার আওতায় আমি কি আসি, যে আল্লাহ বলছেন আমার ইবাদতের জন্য তোমার সময়কে ফারেক করে নাও, লাভ হবে কি? কারণ আমরা যদি ইসলামী আন্দোলনের জন্য, সংগঠনের জন্য, দিন কায়েমের জন্য একটু সময় বাইর করে নেই, আমাদের কি লাভ হবে? এটা আপনার প্রশ্ন হতে পারে। আপনি বাহির করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা বলেন আমলাউ সাদরাকা গিনান, আমি আল্লাহ বলেন আমি আপনার আত্মাকে ধনী করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যদি বান্দা তুমি আমার ইবাদতের সময় ফারেক করি নাও, তো তোমার আত্মাকে ধনী করে দিবেন কে? আল্লাহ। ও আসুদ্দু ফাকরাক, এবং তোমার দরিদ্রতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুইটা দেখেন, আমরা দুনিয়াতে কাজ করি দুইটার জন্য, ধনী হওয়ার জন্য, দরিদ্রতা দূর করার জন্য। দুনিয়ার মানুষের অধিকাংশ কিন্তু চেষ্টা, প্রচেষ্টা, শ্রম, কোরবানির জন্য। কিন্তু আল্লাহ বলেন আমার ইবাদতের জন্য তুমি যদি সময় ফারেক করে নাও, তো দুইটা, এক নম্বর তোমার আত্মা ধনী করে দেবো এবং দুই নম্বর তোমার দরিদ্রতা কি করে দেবো, দূর করে দেবো। কারণ আল্লাহর হাদিসে কুদসি এটার উপরে ইয়াকিন হয়নি আমাদের। যদি ইয়াকিন হয় তাহলে আমরা সময় ফারেক করে নিতে হবে আমাদের। ভাই আগে বলেছেন, আমরা বাস্তবতায় যে সময়টা আমরা মোবাইলে দিই, আপনি একটু মাথা চিন্তা করি, চোখটা বন্ধ করি, ঠান্ডা মাথায় একটু চিন্তা করিয়েন, দিনে আপনার কত ঘন্টা সময় বেহুদে যায়, সেখান থেকে আপনি 1 ঘন্টা আধা ঘন্টা সময় নেন দিনে। ধরেন আজকে কোনো কাজ নাই, কিন্তু এই আধা ঘন্টার ভিতরে আপনি একটা ফোন দেন, তাহলেও দেখবেন সংগঠন সতেজ হয়ে উঠবে ইনশাআল্লাহ। আসেন, আপনি যদি আর সময় বাইরে না করেন, আমি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমার সময় নাই, আমি দোকানদার, আমি মাদ্রাসায় পড়াই, আমি মসজিদের ইমাম, আমি মুয়াজ্জিন, আমি এই, আমি সেই, অনেক কিছু আমি যদি আমি না নিই, পরে আল্লাহর হুমকি আছে, ধমকি আছে আল্লাহ। ওয়াইল্লা তাফাল, যদি তুমি সময় বাইর করি না নাও, কি হবে জানো? মালাতু ইয়াদাকা শুগলান, আল্লাহ বলেন আমি তোমার হাতকে, এক কথায় তোমাকে শত শত ব্যস্ততা দ্বারা ভরে দেব। তুমি ব্যস্ত হয়ে যা, ব্যস্ত তো ব্যস্ত করে দিব আমি তোমাকে, তোমার ব্যস্ততা শেষ হবে না, তুমি ব্যস্ততার কারণে খাইতেও পারবা না, এমন ব্যস্ত হয়ে যাবে তুমি। আমি তোমাকে শত ব্যস্ততা দিয়ে একদম ভরে দেব। ওয়ালাম আসুদ্দা ফকরাক, ব্যস্ত কেন তুমি টাকা কামাই, ব্যস্ত কেন তুমি দুনিয়া কামাই, তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার ইমামতি, মুয়াজ্জিনি, এটার জন্য ব্যস্ত তুমি। ওয়ালাম আসুদ্দা ফকরাক, তোমার ফকিরি, তোমার দরিদ্রতা আমি আল্লাহ দূর করব। তাহলে এখন হিসাবটা বুঝেন, আমি ইবাদতের জন্য সময় বাহির করলে আমার দুইটা উপকার, দুইটা লাভ, দুইটা পুরস্কার। সময় বাহির না করলে সেই দুইটা ক্ষতি। এখন আমি কোন পথে যাব? আপনি বাস্তবতায় আপনি হিসাব করে দেখিয়েন। আপনি একটু সংগঠনকে সময় দেন এখলাসের সাথে, আর আপনার পাশাপাশি আপনার কাজ করেন, দেখবেন আপনার কাজে আল্লাহ তাআলা অটোমেটিক বরকত দিবেন, অটোমেটিক বরকত পাবেন আপনি আপনার কাজে, আপনার রুজিতে, আপনার চাকরিতে, আপনার ব্যবসাতে। এটা বাস্তবতা। আমি গতবারও কোথায় বলেছিলাম, আমাদের দেউটি বাজারের এক ব্যবসায়ী, আমাদের সরফুদ্দিন সাহেব যে ব্যবসা করে, ওনাদের আরও বড় ব্যবসা ওইটার, আমাদের মানা তালহা সাহেবের ভাই, উনি এরকম এক পুরা দিন সংগঠনের সময় দিছে, সফরে বাইর হইছে। মানে ওনার মনে ইয়ে ছিল, মানে আরে আজকে তো কোনো দোকানদারি করতে পারি নাই, কি করবো। রাইতের 9টায় আসছি, উনি দোকান খুলছে, লাইটও গেল বেলায়, লাইটও গেল বেলা দোকান খুলছে, আর এন ভিত্তিতে অর্ধেক খুলছে শাটার, এর ভিত্তিতে লোক একজন ঢুকছে, হাতে একটা লইছে, আইছে আরেকজন, আধা ঘন্টার ভিতরে 15,000 টাকা বেচছে। তো কয় সেদিন থেকে আমার পুরা ইয়াকিন হয়ে গেছে যে আমি সংগঠনের সময় দিলে আল্লাহ আমার বরকত দিবেই দিবে। তো সেদিন থেকে পাইছি, পাইতেছিও। তো এই জন্য সংগঠনের কোনো হালত সামনে আসলে, কাজ সামনে আসলে আমি নির্দ্বিধায় এখন সময় দিয়ে দিই। পরে দেখি যে হিসাব মিলাইলে সময়টা যদি আমি দোকানে দিতাম, অথবা আমার চাকরিতে দিতাম, অথবা আমার কর্মস্থলে দিতাম, যে লাভ হইতো, ওই সংগঠনের সময় দিয়ে পরে 5 মিনিটে আধা ঘন্টা সেই লাভ আল্লাহ তাআলা আমার দিয়ে। আমরা ইয়াকিন করে একটু সময় দেওয়ার চেষ্টা করি। সভাপতির যে কাজ, আমরা ডিপার্টওয়ারি দায়িত্বগুলো পালন করার চেষ্টা করি। আর সহ যারা, তারা এই কথা ভাবিয়েন না আমাদের কোনো কাজ নেই। আমাদের কালিকাপুর হুজুর কইতো, আগে এটার একটা প্রবাদ আছিল, যার নাই কোনো গতি সে হইল সহসভাপতি বা সহ সেক্রেটারি, এই ধরনের। তো কালিকাপুর হুজুর এটার পাল্টাই কইছে, যারে ছাড়া নাই গতি এত হয়েছে সহসভাপতি। তাইলে সহ যারা, এরাই কথা বলে দূরে থাকার সুযোগ নেই। আপনারা ছাড়া কোনো গতি নেই, আপনাকে লাগবে। আপনি সংগঠন একটা খুঁটি, আপনার ছাড়া সংগঠন পরিপূর্ণ নয়, ইউনিয়ন কমিটি পরিপূর্ণ নয়। আমরা যদি কি বলে যে ডিপার্টওয়ারি যদি দায়িত্বগুলো পালন করি, তাহলে দেখবেন কাজে বরকত হবে। যার যে দায়িত্ব সে সেটাকে নিয়ে ভাবেন। যেমন আমাদের